হ্যাঁ, এখন আমাদের পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া চলছে। আর ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি আছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও স্বাভাবিক রয়েছে, তবে এক দু জায়গায় স্বাভাবিকের থেকে 1-2 ডিগ্রি একটু কম রয়েছে। আর আগামী 7 দিনের আমাদের যা পূর্বাভাস, তাতে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই 7 দিনই শুষ্ক আবহাওয়া থাকবে। আর সকালের দিকে হালকা কুয়াশা বা শিশির পড়তে পারে বিক্ষিপ্তভাবে, যেসব জায়গায় মূলত জলা জায়গা বা জলভূমি এলাকার কাছাকাছি এলাকাগুলোতে মেনলি। আর এখন ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তেমন কোনো তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। উত্তরবঙ্গেও তাই, উত্তরবঙ্গেও তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে যেমন আমাদের তাপমাত্রা 12 থেকে 14 এই রেঞ্জে, আর উপকূল অঞ্চল এবং তার সংলগ্ন জেলাগুলোতে 13 থেকে 16 যেমন চলছে এরকমই। আর উত্তরবঙ্গে জেলাগুলোতে 9 থেকে 12 সমতল অঞ্চলে, আর আমাদের পাহাড়ি অঞ্চলে পাহাড় এলাকা যেমন আমাদের দার্জিলিং এর পাহাড় এর উপরের দিকে 5 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা থাকছে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের আমাদের পূর্বাভাসটা, তাতে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে মূলত পরিষ্কার আকাশেই থাকবে আগামী কয়েকদিনে। সকালের দিকে হালকা শিশির পড়তে পারে। আর ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রাও তেমন তারতম্য হবে না। আগামীকাল ন্যূনতম তাপমাত্রা 15 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা এবং আগামী কয়েকদিনে 2-3 দিনে 15 আশেপাশেই থাকবে। তারপরে সামান্য একটু বেড়ে 16 ডিগ্রি, তার মানে হচ্ছে 15 থেকে 16 বা 15 থেকে 17-র মাঝামাঝি থাকার সম্ভাবনাই থাকছে আগামী 7 দিন পর্যন্ত। কুয়াশার কোনো সতর্কবার্তা নেই, কারণ ঘন কুয়াশা হওয়ার সম্ভাবনা নেই। তবে হালকা কুয়াশা কোথাও কোথাও সকালের দিকে, মূলত যেগুলো জলাভূমি অঞ্চলে বা জায়গায় কাছাকাছি এলাকাগুলোতে থাকা হওয়ার সম্ভাবনা রয়েছে।